আমার সুন্নি ভাইয়েরা, আশিক রাসূল ভাইয়েরা, গভীর মনোযোগ। বুখারী মুসলিমের মুত্তাফাক আলাইহি হাদিস আমি সমন্বয় করে আপনাদের সামনে পেশ করতেছি। আপনারা সবাই ঘটনাটি বিভিন্ন আলেমের কাছ থেকে শুনেছেন, কিন্তু এই ঘটনার মধ্যে একটা বিশেষ রহস্য আছে, এটা বোঝানোর চেষ্টা করছি। বনি ইসরাইলের মধ্যে একজন বান্দা ছিল, যেই ব্যক্তি 99 জন মানুষকে খুন করেছিল। খুন করিয়া একজন রাহিবের কাছে গেল, ডাক দিয়ে বলল, আমি যে 99 জন মানুষকে খুন করেছি, আমার মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? ওই রাহেব বলল, না না, তোমার কোনো মাফের ব্যবস্থা নাই, তুমি 99 জন মানুষকে খুন করে এসেছো। এই কথা বলার পরে রাহেবটাকে হত্যা করে দিল। এরপরে একজন আলেমের কাছে গেল, আলেমের কাছে যাইয়া ডাক দিয়ে বলতে লাগলো, ওগো আলেম সাহেব, আমি একটু আগেও একজন মানুষকে খুন করে এসেছি, এর আগে 99 জন মানুষকে খুন করেছি, মোট 100 জন মানুষকে খুন করে আপনার কাছে আসলাম, আপনাকে জিজ্ঞেস করতে আসলাম, আমি যে 100 জন মানুষকে খুন করলাম, আমার কি মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? ওই আলেম বলল, হ্যাঁ হ্যাঁ, তোমার মাফের ব্যবস্থা আছে, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয় না, তবে আল্লাহর রহমত তোমাকে পেতে হলে একটা শর্ত রয়েছে, তোমাকে অমুক গ্রামের মধ্যে যেতে হবে, সেখানে যাইয়া তুমি দেখতে পাবে ফিগাম কওমুন সালিহুন, আল্লাহর ওলিদের একটা দল একটা জায়গার মধ্যে রয়েছে, তোমাকে তাদের কাছে যেতে হবে, ফাবুদিল্লাহ মাআহুম, তাদের সাথে তোমাকে ইবাদত করতে হবে। 3 নম্বর শর্ত, ওয়ালা তারজি ইলা আরদিক, তাদের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না, তাদের থেকে আলাদা হওয়া যাবে না, ওলিদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করা যাবে না। এই শর্ত যদি আপনি মানতে পারেন, আপনার মাপের একটা ব্যবস্থা হতে পারে। এই কথা শোনার পরে এই মানুষটা ওই গ্রামের দিকে দৌড় দিল, যেখানে আল্লাহর ওলিরা রয়েছে, সেখানের দিকে দৌড় দিল। ও মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের কাছে জানতে চাই, যে আলেমটি ওই লোকটাকে বলেছিল তোমাকে যদি মাপ পেতে হয় ওলিদের কাছে যেতে হবে, সেখানে গিয়ে তাদের সাথে ইবাদত করতে হবে, একটু আওয়াজ দিয়ে বলেন, ওনার পাশে কি অন্য কোনো ইবাদতখানা কি ছিল না? তিনি তো কোনো মসজিদের মধ্যে যেতে বলতে পারতেন, কোনো ইবাদতখানার মধ্যে যেতে বলতে পারতেন, কিন্তু অলির কাছে কেন তিনি যেতে বললেন? তার মানে বোঝা গেল মাপ পাওয়ার জন্য যে অপরাধ সে করেছি, মাপ পাওয়ার জন্য একটা বিশেষ রহমতের দরকার হবে। ওই রহমতটা অন্য কোনো জায়গার মধ্যে পাওয়া যাবে না, আল্লাহর অলির কাছে পাওয়া যাবে। এই জন্য তিনি বলেছেন তোমাকে সেখানে যেতে হবে। বুখারী মুসলিমের মুত্তাফাক আলাইহি হাদিস। লোকটা রওনা হয়ে গেল, যাইতে যাইতে অর্ধেক পথ যখন সে চলে গেল, মালাকুল মউত সামনে চলে আসলো। জানটাকে যখন টান দিল, সাকারাত চলতেছে, সাকারাত চলা অবস্থায় গর্দানটাকে ধাক্কা দিয়ে আরো এক বিগত পরিমাণ সে আগাই গেল, ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। রহমতের ফেরেশতারা আসলো তাকে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারাও আসলো তাকে নেওয়ার জন্য। উভয় দল ফেরেশতার মধ্যে যখন ঝগড়া লেগে গেল, আরেকজন ফেরেশতা আসলো মীমাংসা করার জন্য। বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমরা ঝগড়া করিও না, এই লোকটা যদি আল্লাহর ওলিদের দিকে বেশি গিয়ে থাকে তাকে রহমতের ফেরেশতারা নেবে, আর যদি কম গিয়ে থাকে জাহান্নামের ফেরেশতারা নেবে। যখন পরটাকে মাপ দেওয়া হলো, দেখা গেল ওই যে সাকারাত চলা অবস্থায় ধাক্কা দিয়া এক বিগত পরিমাণ সামনে আগায় গিয়েছিল, এক বিগতের কারণে আল্লাহ ওলিদের দিকে তার পরটাকে বেশি পাওয়া গিয়েছে, এই জন্য রহমতের ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতের মধ্যে চলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করেন, সেখানে গিয়ে তাদের সাথে দেখা করতে হবে, তাদের সোহবতের মধ্যে থাকতে হবে, তাদের সাথে ইবাদত করতে হবে, এগুলো তো সে কিচ্ছু পায় নাই, এর আগেই তার মৃত্যু হয়ে গেল। তার মানে ওলির দরবারে আসার পথে কারো যদি মৃত্যু যদি হয়ে যায়, আল্লাহর রহমতে সেই ব্যক্তি জান্নাতি হয়ে যায়। আর একটু জোরে বলে না সুবহানাল্লাহ। এই ওয়াকিয়াটা আমাদের অনেক আলেমরা বর্ণনা করে না? অনেক আলেমরা বর্ণনা করেছে, কিন্তু এটার ভিতরে Tasauf Toriqot এর যে এত বড় রহস্য লুকায়িত আছে, আপনারা হয়তো এটাকে এইভাবে অনুধাবন করেন নাই। তিনটা শর্ত ছিল। এক, ওলির কাছে যেতে হবে, ফিহা কওমুন সালিহুন, যেখানে আল্লাহর ওলিরা রয়েছে। দ্বিতীয় নম্বর শর্ত কি? ফা'বুদিল্লাহ মাআহুম, তাদের সাথেই ইবাদত করতে হবে। এখানে বুঝার বিষয় রয়েছে, কোন একটা ইবাদতখানা মসজিদে তো পাঠাতে পারত, সেখানে না পাঠাইয়া অলির কাছে কেন পাঠালো? তার পিছনে একটা কারণ তো রয়েছে। কারণটা কি জানেন? মুস্তাদরাক হাকিমের ভিতরে এই হাদিসটাকে আনা হয়েছে ইমাম হাকিমের দৃষ্টিতে হাজা হাদিসুন সহিহুল ইসনাদে, এই হাদিসের সনদ হলো সহিহ। হাজা হাদিসুন সহিহুন বলেছেন ইমাম হাকিম মুস্তাদরাক হাকিমের তৃতীয় খণ্ডের 303 পৃষ্ঠা, হাদিস নম্বর 5112। সুনান ইবনু মাজার মধ্যেও হাদিসখানাকে আনা হয়েছে 3989 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন কুলুবুহুম মাসাবিহুল হুদা, আল্লাহর ওলিদের কলব হলো হেদায়েতের আলো, হেদায়েতের পথ নির্দেশিকা, অর্থাৎ হেদায়েতের চাবি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম তবরানি মুআজ্জামুল কবীরের মধ্যে 20তম খণ্ডে 36 পৃষ্ঠার মধ্যে 1087 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, উলাইকা আইম্মাতুল হুদা, ওই সমস্ত ওলিরা হচ্ছে হেদায়েতের ইমাম, ওয়া মাসাবিহুল ইলম, এবং ইলমের মূল আলোক রশ্মি, মূল চাবিকাঠি। এই হাদিসের মধ্যে তাদেরকে হেদায়েতের ইমাম বলা হয়েছে। ইমাম মুনসিরি তার গীবত তারহিবের মধ্যে চতুর্থ খণ্ডের 148 পৃষ্ঠার মধ্যে বলেছেন, কুলুবুকুম মাসাবিহুদ দুজা, আল্লাহর ওলিদের কলবটা হচ্ছে অন্ধকার থেকে বাঁচার আলোকবর্তিকা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলেন? আপনি এমন অপরাধ করেছেন, এমন পাপ কাজ করেছেন, আল্লাহ আপনার মনে হচ্ছে আহারে জীবনে এত পাপ করেছি, এত অপরাধ করেছি, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবে না। যখন আপনি নিরাশ হয়ে যাবেন, আল্লাহ হয়তো আপনাকে ক্ষমা করবে না, আপনার যদি এমনটা যদি ধারণা চলে আসে, মনে রাখবেন আল্লাহ আপনার জন্য একটা ব্যবস্থা রেখেছেন। বান্দারে, তুমি আমার কোনো নেক বান্দা সোহবতের মধ্যে চলে যাও, কারণ আমার রহমত আমার ওলিদের কাছে রয়েছে। তাদের কাছে গেলে তাদের কলবের একটা নজর, অন্তর্দৃষ্টির একটা নজর যদি তোমার দিকে পড়ে যায়, তোমার হেদায়েতের পথে তালা লেগে যাওয়া ওই পথটা মুহূর্তের মধ্যে ওলিদের ওই নজরের চাবি দিয়ে আমি আল্লাহ খুলে দেব।